হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চ্যানেলে অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনি দেখে নিতে পারেন সেখান থেকে আপনার প্রয়োজনীয় চাকরিটি। তো বন্ধুরা, আজকে একটি মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো বন্ধুরা, চলুন চলে যাই তাদের সার্কুলারে। তো বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে RFL গ্রুপ। তারা সম্প্রতি বন্ধুরা মার্কেটিং কাজের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। যারা মার্কেটিং লাইনে RFL এর সাথে কাজ করতে চান, আশা করি তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই প্রতিষ্ঠানে বন্ধুরা সেলসের উপরে কি কি পদ রয়েছে এবং আবেদন কোথা থেকে করতে হবে, কিভাবে করতে হবে, অফলাইনে নাকি অনলাইনে কিভাবে আপনারা আবেদন করবেন ইত্যাদি বন্ধুরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওর পরবর্তী অংশে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে এরকম চাকরি রিলেটেড বন্ধুরা ভিডিও পৌঁছে যায় সবার কাছে চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, চলুন চলে যাই তাদের যে মেইন যে সার্কুলার সেই সার্কুলারে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন RFL সেলসের নিয়োগ বিজ্ঞপ্তি। RFL গ্রুপ দেশের বৃহত্তর plastic, stationery, metal, furniture, electronics, melamine, P V C, light engineering পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। তো RFL সেলসে আপনার ক্যারিয়ার বিকশিত এবং সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে RFL পণ্য বিক্রয় এবং বাজারকরণের জন্য সম্পূর্ণ নতুন এবং আকর্ষণীয় বেতন কাঠামো, নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক উদ্যমী, পরিশ্রমী এবং ক্যারিয়ার সচেতন বিক্রয় প্রতিনিধি তারা নিয়োগ প্রদান করবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ বা সংক্ষেপে যাকে এসআর বলা হয়। তো এসআর পদে বা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে RFL এ যদি আপনি চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে লেভেল ওয়ানের জন্য এইচএসসি পাস অথবা ন্যূনতম দ্বিতীয় বিভাগ এবং লেভেল টু তে অনার্স এবং মাস্টার্স পাস সহ সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ আপনার থাকতে হবে। অর্থাৎ আপনি এখানে এসএসসি পাস করেও আপনি চাকরি করতে পারবেন এবং আপনি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে ওখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে আপনি চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে তাদের দুটো ক্রাইটেরিয়া রয়েছে, লেভেল ওয়ান এবং লেভেল টু। সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর পদে চাকরি করতে গেলে আপনার প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস এখানে তাদের প্রয়োজন রয়েছে সেগুলো হচ্ছে আবেদন করার সময় আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন বায়োডাটা সহ ছবি প্রয়োজন, সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র এবং এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র এবং মূল কপি যাচাই পূর্ব ফেরত এবং ফটোকপি প্রয়োজন পড়বে। অর্থাৎ আপনার মূল যে রেজিস্ট্রেশন কার্ড এবং একাডেমিক সার্টিফিকেট তারা কিন্তু বন্ধুরা পরীক্ষা স্থানে তারা দেখতে চাইবে এবং যাচাই বাছাই শেষে আপনি কিন্তু ফেরত প্রদান করে দিবে। তো অন্যান্য যোগ্যতার কথা তারা উল্লেখ করেছে, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স হবে পঁয়ত্রিশ বছর শিথিলযোগ্য। যদি আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হয়ে থাকে তাহলে আপনি এই চাকরিটা বন্ধুরা অবশ্যই করতে পারবেন। এবং যাদের অধিক পরিমাণ এক্সপিরিয়েন্সের কারণে যাদের বয়স বৃদ্ধি পেয়েছে তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা লোক এখানে নিয়োগ প্রদান করবে। তো উচ্চতা এবং শারীরিক গঠন ন্যূনতম পাঁচ ফুট দুই ইঞ্চি আপনাকে হতে হবে, সুঠাম এবং সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে হতে হবে।
তো আপনারা উচ্চতাটা দিকে বন্ধুরা খেয়াল রাখবেন, এই উচ্চতা উচ্চতা যদি কম হয় সেক্ষেত্রে তারা কিন্তু এটা অ্যাকসেপ্ট করবে না। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে। মাসিক বেতন লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা আলাদা হবে। যাতায়াত ভাতা পাবেন, বিক্রির উপর কমিশন, ইনসেন্টিভ প্রদান করবে, বিদেশে গমনের ব্যবস্থা রয়েছে, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি তাদের ব্যবস্থা রয়েছে, বছরান্তের বেতন বৃদ্ধি সহ আরো অন্যান্য সুযোগ সুবিধা তারা বন্ধুরা প্রদান করবে। বিশেষ নির্দেশনা তারা একটি দিয়ে দিয়েছে। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীদের পাশে উল্লেখ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, মার্কেটিং এ চাকরি করতে গেলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনাকে কাজ করতে হতে পারে। ঠিকানায় সকাল দশটার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বন্ধুরা, তারা যে এখানে নির্ধারিত যে ভেন্যুগুলো রেখেছে বা পরীক্ষার যে স্থানগুলো রেখেছে, এই পরীক্ষার স্থানে কিন্তু আপনার সকাল দশটার মধ্যে উপস্থিত হতে হবে। আর এখানে ইন্টারভিউ দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাকে অনলাইনে বন্ধুরা রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি অনলাইনে অ্যাপ্লাই না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি মৌখিক পরীক্ষা বা তাদের যে ওয়ার্কিং ইন্টারভিউ হবে সেখানে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন না। তো বন্ধুরা, চলুন দেখি তাদের যে ভেন্যুগুলো তারা রেখেছে সরাসরি মৌখিক পরীক্ষার জন্য, সেই ভেন্যুগুলো আমরা একটু দেখে আসি। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার স্থান এবং সময়সূচি তারা এখানে দিয়ে রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ঠিকানাটা হচ্ছে properties house, R K mission road, Motijheel, Dhaka. এখানে আপনাকে উপস্থিত হতে হবে এগারো এবং উনত্রিশে ডিসেম্বর। বন্ধুরা, আপনারা তারিখগুলো ভালোভাবে খেয়াল করবেন। এরপরে রয়েছে রংপুরে, রংপুরে হচ্ছে সালমা মসজিদ কমার্শিয়াল টাওয়ার, সালমা মসজিদ কমার্শিয়াল টাওয়ার, চতুর্থ তলা, বাড়ি নম্বর সাতানব্বই, স্টেশন রোড, আলমনগর, দুর্নীতি দমন কমিশন অফিসের বিপরীতে, রংপুর সদর, রংপুর। এখানে আপনাকে উপস্থিত হতে হবে নয় ও তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এরপর রয়েছে কুমিল্লাতে RFL ডিপো, মাটিয়ারা সদর, দক্ষিণ কুমিল্লা, এখানে দশ, বাইশ এবং একত্রিশ ডিসেম্বর। বন্ধুরা, তারিখগুলো আপনারা ভালোভাবে খেয়াল করে নেবেন। দেন আমরা দেখতে পাচ্ছি বরিশালের জন্য হোসনে আরা হ্যাপি, হ্যাপি প্যালেস, তৃতীয় তলা, মোল্ডিং উনত্রিশ তেরো, হযরত শাহ পরান সড়ক, বাথিয়া, কাশীপুর বিমানবন্দর থানা, বরিশাল, এখানে চার এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যশোরের জন্য রয়েছে প্লট নাম্বার দুইশো সাতান্ন, সেক্টর নং এক, উপশহর ঈদগাহ মাঠের পাশে, উপশহর নিউ মার্কেট, যশোর। এখানে আপনার উপস্থিত হয়ে যাবে নয় এবং উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এরপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পাবনা পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্যাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা, এখানে আঠারো ডিসেম্বর। এরপর রয়েছে খুলনাতে চমন টাওয়ার, তৃতীয় তলা, কেডিএ আবাসিক এলাকা, প্লট নম্বর একশো তিরিশ, পূজাখোলা, বয়রা, খুলনা, এখানে হবে এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ। রয়েছে রাজশাহীর জন্য সুজানগর শিল্পপাড়া, শাহ মখদুম থানার পশ্চিম পাশে, বোয়ালিয়া, সুপুরা, রাজশাহী সদর, রাজশাহী, এখানে হবে আপনার বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এরপর রয়েছে বগুড়াতে ছবি ভিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়া, এখানে এগারো এবং ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।
বন্ধুরা, টাইম এবং ডিউরেশন দেখতে যদি আপনাদের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার ভিডিও পজ পজ করে আপনারা দেখতে পারেন। এরপর রয়েছে নরসিংদীতে চার নং গেট, প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বাগাপাড়া, পলাশ, নরসিংদী, এখানে হবে বারো এবং একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। রয়েছে চট্টগ্রামের জন্য আর এফ এল সেলস অফিস, দুইশো পঞ্চান্ন Noor Plaza, Jubilee Road, hotel tower ইনের পাশের গলি, চট্টগ্রাম, নয়, উনিশ এবং তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এরপর দেখতে পাচ্ছি আমরা সিলেটের জন্য R F L sales office, Hasna villa, বাড়ি পঞ্চাশ রোড দুই, ব্লক এফ, উপশহর, সিলেট, এখানে আপনার উপস্থিত হবে দশ এবং আঠারো December. Habiganj Sylhet industrial park, R F L Shayestaganj, Alipur, Habiganj, এখানে এগারো এবং উনিশ ডিসেম্বর। রয়েছে দিনাজপুরের ছয় রাস্তার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়াপাড়া, দিনাজপুর, চার এবং তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। বন্ধুরা, পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস এবং স্মার্টফোন নিয়ে সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা RFL এর এই চাকরিটি আপনারা সরাসরি ইন্টারভিউ দিবেন তারা কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস এবং সাথে আপনি স্মার্টফোন থাকতে হবে এবং অবশ্যই আপনাকে আবেদনের জন্য কিন্তু তাদের যেটি কিউআর কোড এখানে দিয়ে দিয়েছে এই কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে এবং স্ক্যান করার পরে আপনাদের সামনে যে পেজগুলো ওপেন হবে সেই পেজগুলো আপনারা সুন্দরভাবে ফিল আপ করে তারপরে কিন্তু আপনারা ওয়ার্কিং ইন্টারভিউ সেশনে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। শুধুমাত্র ওয়াকার, রেইনবো এবং টেল সেলসের জন্য পরীক্ষার অংশগ্রহণের পূর্বে কিউআর কোড দিয়ে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আবেদন ছাড়া পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের সময় প্রয়োজনীয় সকল ডকুমেন্টস, স্মার্টফোন সকাল দশটায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তো চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। বন্ধুরা, এখানে তারা লাল কালিতে সুন্দরভাবে বলে দিয়েছে শুধুমাত্র ওয়াকার, রেইনবো এবং টেল সেলসের জন্য আপনাকে কিউআর কোডের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা উল্লেখিত ঠিকানায় আপনার বাড়ির পাশে হয় বা আপনার পাশের জেলা হয়, আপনার যদি প্রান্স আপনারা যদি RFL এ কেরিয়ার গড়তে চান সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর পদে, এই তারিখগুলো ভালোভাবে দেখে এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সংগ্রহ করে আপনারা তাদের নির্ধারিত ভেন্যুতে নির্ধারিত স্থানে আপনি উপস্থিত হবেন এবং এখানে আপনার ভালো একটি সেলসের ক্যারিয়ার করার সুযোগ তারা রেখেছে RFL গ্রুপ। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিও সম্পর্কে এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে এবং এই চাকরি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বুঝতে অবশ্য অসুবিধা হয়, অবশ্যই বন্ধুরা কমেন্টস বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।